আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুবর্ণভূমির দর্শকদের অভিনন্দন জানাচ্ছি। আমরা এখন আছি যশোর শহরের খোলাডাঙ্গা গাবতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয় কেন্দ্রটি হচ্ছে যশোর ৩ আসনের জামাত প্রার্থী ভিপি আব্দুল কাদের তার কেন্দ্র। কিছুক্ষণ আগে তিনি এই কেন্দ্রে ভোট দিয়েছেন এবং কেন্দ্রের প্রথম ভোটটা তিনি দিয়েছেন। আমরা সেই কেন্দ্রে তার সাথে আমরা কথা বলেছি, তিনি ভোট কেন্দ্রে ভোট দিয়েছে। তিনি আমাদের সাথে কথা বলেছেন যে এখানে সুন্দর পরিবেশ বিরাজ করছে এবং সকলের মধ্যে স্বতঃস্ফূর্ততা রয়েছে। গত ১৬ বছর যারা ভোট দিতে পারে নাই এবং সেই ধরনের মানুষগুলো এখানে এসেছেন খুব উৎসাহ নিয়ে, খুব উদ্দীপনা নিয়ে। সকালবেলা থেকে আমরা দেখেছি যে, এবং তিনি আরো বলেছেন যে এটা ঈদের মতো অবস্থা বিরাজ করছে, মানুষের মধ্যে খুশি অবস্থা বিরাজ করছে এবং এই শীতের ভিতরেও সকলে স্বতঃস্ফূর্তভাবে এসে ভোট দিয়েছেন। তিনি ভোট দেওয়ার পর অন্যান্য ভোটার যারা আছেন তাদের সাথে কুশলাদি বিনিময় করেছেন এবং তিনি বলেছেন যে সকলেই নির্ভয়ে ভোট দিবেন এবং নিরপেক্ষভাবে আপনারা যাকে খুশি তাকে ভোট দিবেন। এই বক্তব্য কিন্তু তিনি আমরা যারা কথা বলেছিলাম সংবাদকর্মীদের তাদেরকে জানিয়েছেন। এবং এখানে যা এখন তিনি কথা বলেছেন সাধারণ ভোটারদের সাথে যে যাকে খুশি তাকে আপনারা ভোট দিবেন এবং নির্ভয়ে নির্ভীক আপনারা ভোট দেবেন। আমি সকালবেলায় এসেছি যে সকালবেলায় ভোট কেন্দ্রের ভোট শুরু 7:30টার সময়, তার আগে থেকেই এই কেন্দ্রে মানুষজন এখানে জড়ো হয়েছে এবং এখানে মহিলাদের খুব বেশি উপস্থিতি দেখি নাই, মহিলাদের উপস্থিতি নেই বললেই চলে। পুরুষ ভোটার যারা আছে পুরুষ ভোটারদের দেখেছি যে তারা ভোট দেওয়ার জন্য আগে থেকেই সকাল 7টা থেকেই তারা লাইনে ছিলেন। এখানে আমি আছে যারা ভোট দিতে আসছেন তাদের মধ্যে স্বতঃস্ফূর্ততা রয়েছে। আমি সকালে কথা বলেছি যে অনেকদিন তারা ভোট দিতে পারেননি এবং এখানে যে জামাত প্রার্থী তিনি আগে ভোট দিয়েছেন, এর পরপরই ভোট কেন্দ্র শুরু হয়েছে। এখানে আমি প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে প্রত্যেকটা প্রার্থীর তাদের পলিং এজেন্ট এখানে আছেন, ফলে পলিং এজেন্টের সামনেই ব্যালট বাক্স, ফাঁকা ব্যালট বাক্স তাদেরকে দেখানো হয়েছে, প্রত্যেককে দেখানো হয়েছে, দেখিয়ে এবং প্রতিটা রুমে সেই ব্যালট বাক্সগুলো রাখা হয়েছে।
আমরা আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে যারা ভোট দিবেন বা ভোট কেন্দ্রে আসছেন তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই কি ভোট দিয়েছেন আপনি? আপনি কি ভোট দিয়েছেন? আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ,
একটু কথা বলবেন? একটু কথা বলবেন? আপনার কাছে কেমন মনে হয়েছে যে ভোট কেন্দ্রে এবারে ভোট দিয়েছেন?
কানে কম শুনে,
আচ্ছা, আপনার কাছে কেমন মনে হয়েছে যে আপনি কেমন ভোট দিতে, আপনি ভোট দিলেন, আপনি কতদিন পর ভোট দিয়েছেন?
কানে কম।
আচ্ছা আচ্ছা, আপনি কানে কম শুনছেন। ভোট আর কে দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ভোট আসছেন, অনেকে ভোট দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি ভোট দিয়েছেন? আপনি কি ভোট দিয়েছেন?
জি, জি।
আচ্ছা, আপনি কতদিন পর ভোট দিলেন?
এই প্রায় 16 বছর 8-9 মাস পরে।
আচ্ছা, আপনি ভোটার হয়েছেন কবে?
আমি প্রথম ভোট দিয়েছি 2004 সালে।
এরপরে কেন আপনি ভোট দিতে পারেননি?
আর দিতে পারিনি এই 17 বছর। বোঝেন তো সবাই দেশের লোক ঠিক মতন গেলেই বলেছে যে ভোট হয়ে গেছে, আমরা যেতে পারিনি। আমার এমন কেন্দ্রে গেছে আমার ভোটই দিন দিনই, আমার পরিবারের যার দিন তারা কয়েছে আমার বাপ স্ট্রোক করে পড়েছিল, সে রুগীরও ফিরে গেছে, এমন দিন গেছে আমার বাপ তো মারা গেছে। তা মনের কষ্টে এই আজকে আইসি একটা আনন্দিত। তা আমি চাই যে প্রত্যেক বাংলাদেশের কেন্দ্রের সেন্টারে যেন সুস্থ ভোট হয়, কোনো গ্যামজাম বা দুর্নীতি কোনো ভোটের সঙ্গে জড়িত না থাকে, সে জনগণ হোক আর যে আমাদের সরকারি যে দায়িত্ব অফিসার তারা যেন দু নম্বরে না করে, এটা আমার কাছে। কারণ ভোটের একটা নৈতিক অধিকার আছে, সেটা যেন সবাই জনগণ সুন্দরভাবে পৌঁছে দিতে পারে যে না আমরা এত বছর পরে ভোটটা সুস্থ পাইছি, সে আমাদের যেই পাশ করুক আমাদের দুঃখ নেই। আর একটা দাবি, কিরা পাশ করলো না করলো সে ক্যান্ডিডেটের কপাল আল্লাহ জানে। তার কথা হচ্ছে কোনো যেন গ্যামজাম ফ্যাসাদ না হয় সাধারণ জনগণের পরে, যে অমুকে দল করলো করলো মারামারি খুন করে, এটা পছন্দ না। এটা সরকারি আইন যেন সে ব্যবস্থা নেয় প্রশাসন। বুঝতে পারছেন আমার কথা? এই
আচ্ছা, আপনি আপনার পরিবারের লোকজনকে ভোট দিয়েছেন?
আমার পরিবারে আমি প্রথম আসছি আজকে, আর তারা এখন আসছেনি, তারা আসবে। আমি যা বললি তারা আসবে পরিবেশ বুঝে।
আপনারা কি কি বুঝতেছেন যে এখানে ভোট?
না, আমি ভিতরে গেলাম, তা মোটামুটি ভালো, তাদের সঙ্গে বললাম বাক্সটা বাইরে ছিল, তাই বললাম বাক্সটা না ওইরকম দেন না, সামনে তো সবাই সিল মেরে সামনেই দিক লোকে, তাহলে একটা আতঙ্ক বা একটা সন্দেহ কেটে যায়। এদের তারপরে আমি নিজে চেয়ার সরাই ওনাদের সামনে বাক্সটা ধরে সামনে পেশ করে তো আসলাম। জি, এই রুমে প্রত্যেক রুমে রুমে বা সব জায়গায় যেন বাংলাদেশে এটা করে, তাহলে মানুষের সন্দেহটা কেটে যাবে। বাক্স অনেক জায়গায় দেখা যাচ্ছে বাক্স আপনার হচ্ছে বাইরে দিচ্ছে না, ওই আবডালে দিয়ে দিচ্ছে, এটি সন্দেহ কেমন যেন সৃষ্টি হয়, জড়িত হয়। এই জন্য আমার মনে হয় সব সামনাসামনি দিয়ে দেবে, সিল মেরে দিয়ে যাবে জনগণের সামনে। সালাম।
যেমনটা শুনছিলেন একজন ভোটার তার অনুভূতিটা, তিনি ভোট দিয়েছেন এবং এখন আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রার্থী আব্দুল কাদের, যিনি দাঁড়িপাল্লা প্রতীকের, তিনি হচ্ছে ভোট কেন্দ্রে তিনি হচ্ছে ভোট দিয়েছেন সবার প্রথম এখানে। তো আপনার কাছে মানে কেমন মনে হয়েছে, কি মনে হয়েছে যে আজকের পরিবেশ এবং এই যে ভোট দিতে এসছে সকলে, তাদের মানুষের মধ্যে কেমনটা উপলব্ধি করলেন?
হ্যাঁ, আপনারা জানেন।
যে মানুষ দীর্ঘদিন পর ভোট দেওয়ার একটা পরিবেশ পেয়েছে। এটা ঈদের মতো একটা উৎসবের একটা আমেজ নিয়ে আমার এই এলাকা খোলাডাঙ্গা গাবতলা স্কুল কেন্দ্র ব্যাপক মানুষের উপস্থিতি আছে। এখন পর্যন্ত সুষ্ঠুভাবেই সবকিছু কার্যক্রম চলছে, কেবলমাত্র শুরু হলো। তো আশা করি সারাটা দিন এভাবে যাবে এই প্রত্যাশা করি। মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আছে এবং মানুষ তার পছন্দনীয় প্রার্থীকে ভোট দিচ্ছে। সবাই শান্তশিষ্টভাবে লাইনে আছে এবং এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আশা করি এই প্রচেষ্টা এটা অব্যাহত থাকবে। Thank you.
যেমনটা দেখছিলেন যে জনাব আব্দুল কাদের, তিনি দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী, তিনি হচ্ছে ভোট দিলেন এবং ভোট দিয়ে যারা ভোটার আছেন তাদের সাথে কুশলাদি বিনিময় করেছেন। তিনি ফের আবার আমাদেরকে বলেছেন যে ঈদের মতো পরিস্থিতি এখানে বিরাজ করছে, তার মানে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, যে খুশি, সেটা এখানে আছে। এবং মানে প্রত্যেকটা মানুষই, মানে প্রত্যেকটা ভোটার মানে খুব সকাল থেকেই মানে ভোট কেন্দ্রে এসেছেন। আমরা অবশ্যই এই কেন্দ্রের আমরা হচ্ছে এই কেন্দ্র থেকে আপাতত আমরা যে তথ্যটা পেলাম সেটা জানালাম। এবার আমরা চলে যাব আমাদের সহকর্মী সাকিন হোসেনের কাছে।
সাধারণ ভোটারদের কিন্তু যে ভিড়, সে ভিড়টা কিন্তু চোখে পড়ার মতন। সাধারণ ভোটাররা কিন্তু সারিবদ্ধভাবে সকাল থেকেই কিন্তু ভোট দেওয়া শুরু করেছে। আমরা স্থানীয় যে বিএনপি নেতাকর্মীরা আছে তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি, বিএনপির যে মনোনীত ধানের শীষ প্রতীকের যে প্রার্থী, সেই প্রার্থী কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু এই কেন্দ্রে আসবে, টিচার ট্রেনিং কলেজ এই কেন্দ্রে কিন্তু তার ভোট অধিকারটি কিন্তু তিনি প্রয়োগ করবেন।
আপনি ওই দিক দিয়ে ঘুরে চলে যান, এখানে লাইনে দাঁড়ানোর দরকার নেই, ওই দিক দিয়ে ঘুরে চলে যান। আচ্ছা।
আমরা কেন্দ্রে এসে যতটুকু লক্ষ্য করেছি, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কেন্দ্রের বাইরে এবং ভিতরে কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থায় আছেন। আমরা ভোটারদের সাথে কথা বলেছি, ভোটাররাও যেমনটা জানিয়েছেন আমাদের, ভোটাররা বলছেন যে দীর্ঘদিন পর তারা এই যে তাদের নিজেদের ভোট অধিকার প্রয়োগ করতে পারছে, এটা তারা মানে একটু অন্যরকম ভাবে নিচ্ছে। যেমন তারা ধর্মীয় উৎসব যেভাবে পালন করে তারা কিন্তু ঠিক সেভাবেই নিচ্ছে। আজকের দিনটা কিন্তু তারা উৎসব হিসেবেই কিন্তু নিয়েছে। এই মুহূর্তে আমরা একজন স্থানীয় ভোটারের সাথে কথা বলবো।
দীর্ঘদিন পর আপনাদের ভোট দিয়ে কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দীর্ঘ 15-16 বছর পরে ভোট দিচ্ছি। আমি ঢাকা থেকে আসছি গত পরশুদিন ভোট দেওয়ার উদ্দেশ্যে, ফ্যামিলি নিয়ে আসছি। বাচ্চারা এখনো ঘুমাচ্ছে, এখনো দেখেন 8টা বাজে নাই। আমি কিন্তু ঘুম থেকে উঠে চলে আসি। শীতের সকাল, ঘরে থেকে উঠে আসা কিন্তু টাফ, বাট এই যে ভোট দেওয়ার একটা উদ্দীপনা, এটা অনেক বেশি কাজ করতেছিল আমার মধ্যে। আর এখানে যে নিরাপত্তা ব্যবস্থা এবং ভোট দেওয়ার যে সবার যে উৎসবমুখর একটা পরিবেশ, এটা আসলেই না বলার মতো নয়। এবং আমরা আসলে মানে বলা যায় যে কি শুধু এসেছি, আমাদের যে ভোট দেওয়া, আমাদের একটা নাগরিক এবং দেশের প্রতি আমাদের যে দায়বদ্ধতা, এটা আমাদেরকে প্রকাশ করার জন্য আমি খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, এভাবে সুন্দর মতো করে পরিবেশ সম্মতভাবে ভোটটা শেষ করতে পারলে বাংলাদেশ আবার তার নতুন জায়গায় ফিরে যাবে এবং ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে আমাদের কাঙ্ক্ষিত একটা বাংলাদেশ, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনারা যেমনটা শুনছিলেন যে সাধারণ ভোটারদের কাছে যেটা মনে হচ্ছে যে এইবারই কিন্তু 16 বছর পরে যে নির্বাচনটা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটা হচ্ছে বাংলাদেশকে আবারও ঢেলে সাজানোর মতন একটা নির্বাচন। এই নির্বাচনে কিন্তু সাধারণ ভোটাররা ভোট দিচ্ছেন, এমনকি তারা মনে করছেন যে তাদের ভোট, যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি হচ্ছে একই সাথে গণভোট হচ্ছে, হ্যাঁ ভোট না ভোটে তারা মত প্রকাশ করছেন। এই মতের মাধ্যমে কিন্তু তারা মনে করছেন যে বাংলাদেশটাকে আবারও ঢেলে সাজানো হবে। এই মুহূর্তে আমরা আরো একজন স্থানীয় ভোটারের সাথে কথা বলবো। তিনি এতদিন পরে ভোট দিয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 16-17 বছর পরে আমরা যে ভোটটা দিচ্ছি, আসলে খুব শান্তশিষ্টভাবে মনে তৃপ্তি নিয়ে আমরা ভোটটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে ভোট, খুব শান্তশিষ্টভাবে।
ধন্যবাদ আপনাকে। আপনি সাধারণ ভোটার এখানে যিনি আছেন তার সাথে কথা বললাম, তিনি আমাদেরকে যেমনটা জানালেন যে দীর্ঘদিন পরে কিন্তু তারা ভোট দিচ্ছেন। ভোট দেওয়া নিয়ে কিন্তু এখনো কোনো বিশৃঙ্খলা তৈরি হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন যে সারিবদ্ধভাবে কিন্তু ভোটাররা ভোট দিচ্ছেন। আমরা এখানে এসে যেটা লক্ষ্য করেছি, আমাদের চোখে যেটা পড়েছে সেটা হচ্ছে বাইরে এবং ভিতরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, আনসার, পুলিশ, এমনকি অন্যান্য বাহিনীও কিন্তু বাইরে এবং ভিতরে কড়া নিরাপত্তা ব্যবস্থাতে আছে। এমনকি আমরা যেটা লক্ষ্য করেছি যে কেন্দ্রের বাইরে রাস্তায় কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্যরা কিন্তু চেকপোস্ট বসিয়েছে। সন্দেহজনক কোনো কিছু দেখতে পেলেই কিন্তু তারা তাদেরকে সার্চ করছে, এমনকি জিজ্ঞাসাবাদ করছে। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তারা বলেছে যে পদক্ষেপ নেওয়া দরকার তারা সেই পদক্ষেপই নেবে। এই মুহূর্তে আমরা টিচার ট্রেনিং কলেজের আর একজন স্থানীয় ভোটারের সাথে কথা বলবো। তিনি দীর্ঘদিন পর ভোট দিয়ে কেমন লাগছে আর ভোটের পরিবেশ কেমন?
আলহামদুলিল্লাহ, আগে তো গত সরকারের আমলে বাজে একটা পরিস্থিতি গেছে, এবার খুব সুন্দরভাবে নির্বাচন হচ্ছে, প্রশাসনও খুব ভালোভাবে কাজ করতেছে। আমাদের যশোরে এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। আমরা আশা করতেছি সুন্দরভাবে এভাবে যদি সবকিছুই হয়, আমরা আর কি জিনিসটা আমার কাছে ভালো লাগবে।
ধন্যবাদ আপনাকে। শুনলেন যে এখন পর্যন্ত কিন্তু সাধারণ ভোটাররা কোনো অপ্রীতিকর কোনো ঘটনা কিন্তু তারা দেখেনি, তাদের চোখে কিন্তু পড়েনি। আমি এই জন্য আবারও জানিয়ে দিতে চাই যে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা একদমই নেই। তারা কিন্তু তাদের নিজ নিজ জায়গা থেকে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থাতে আছে। এই ছিল আমার কাছে সর্বশেষ। এই মুহূর্তে আমি চলে যাব আমাদের সহকর্মী আজাদের কাছে।
ধন্যবাদ সাকিব হোসেন। আমি যে কেন্দ্রে আছি সে কেন্দ্রটির নাম হচ্ছে খোলাডাঙ্গা গাবতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এর আগে জানিয়েছি যে এই কেন্দ্রের ভোটার হচ্ছে যে যশোর ৩ আসনের জামাত ইসলামের প্রার্থী ভিপি আব্দুল কাদের, দাঁড়িপাল্লা প্রতীকে তিনি নির্বাচন করছেন। এই কেন্দ্রের অবস্থান সম্পর্কে আমরা কথা বলছি এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার জনাব জাহিদুল ইসলামের সাথে। আমাদেরকে একটু জানাবেন যে আপনি এই কেন্দ্রের অবস্থাটা, মানে পরিবেশটা কেমন এবং শুরু থেকেই আপনি কেমন ধরনের পরিবেশ পেয়েছেন?
ধন্যবাদ ভাই। আমাদের এখানকার পরিবেশ অত্যন্ত ভালো, কারণ হচ্ছে সকাল 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, তার আগেই আমরা প্রচুর সংখ্যক ভোটারের উপস্থিতি লক্ষ্য করছি এবং তারা অত্যন্ত উৎসাহ ভরে এবং নিজেদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দেওয়ার জন্য তারা আসছেন এবং তারা ভোটাধিকার প্রয়োগ করতেছেন এবং ইনশাআল্লাহ আশা করতেছি এরকম পরিবেশে সারাদিন ভর তারা 4:30 পর্যন্ত ভোট অধিকার প্রয়োগ করবেন এবং তাদের পছন্দের প্রার্থী তারা নির্বাচিত করবে।
এখানে পুরুষ কেন্দ্র এবং মহিলা কেন্দ্রকে আলাদা করা আছে?
এটা শুধুমাত্র পুরুষ, এটা শুধুমাত্র পুরুষ কেন্দ্র।
এটা শুধুমাত্র পুরুষদের। তাহলে আপনি আশা করছেন যে খুব সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে
হ্যাঁ, এখনো পর্যন্ত অনেক সুন্দর পরিবেশ আছে এবং সবার ভিতরে ভোটাধিকার প্রয়োগের যে একটা উৎসব আমেজ আমরা লক্ষ্য করছি, সেটা দেখে বোঝা যাচ্ছে যেন ওনারা অত্যন্ত সহযোগিতামূলক আচরণ করতেছেন এবং আমাদেরকে সহযোগিতা করছেন, ভোটাধিকার প্রয়োগ করতেছেন। এই জন্য আমরা এই অঞ্চলের মানুষকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আইন শৃঙ্খলা কমিটির ভূমিকা কেমন?
আইন শৃঙ্খলা বাহিনীর কমিটি হচ্ছে আমরা শুরু থেকেই আমাদের সাথে আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট ভূমিকা রাখতেছেন এবং তারা নিরপেক্ষভাবে আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমরা ওনাদের সহযোগিতা এবং ৮৬ নং খোলাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা ভোটার আছেন তাদের সহযোগিতা আমরা সুন্দরভাবে ভোট গ্রহণ করেছি এবং এখনো পর্যন্ত পরিবেশ অত্যন্ত ভালো আছে।
ধন্যবাদ আপনাকে।
যেমনটি শুনছেন যে প্রিজাইডিং অফিসার জাহিদুল ইসলাম বলছিলেন যে সুন্দর পরিবেশ আছে ভোট কেন্দ্রে এবং এই সকালবেলা থেকেই যে পরিবেশটা উনি পেয়েছেন, এই পরিবেশটা উনি সারাদিনই পাবেন বলে প্রত্যাশা করছেন। ভোট কেন্দ্রে সকাল থেকেই মানুষ হচ্ছে লাইনে দাঁড়িয়েছে ভোট দেওয়ার জন্য এবং স্বতঃস্ফূর্ততার সাথে। এবং এই ধরনের স্বতঃস্ফূর্ততা কিন্তু অনেকদিন পাওয়া যায় না। সাধারণ মানুষের সাথে কথা বলেছি আমি, তারা বলেছেন যে প্রায় 16 বছর পর আমরা ভোট দিয়েছি। একজন ভোটার বলে দিয়েছেন যে 16 বছর আগে আমি ভোট দিতে গেছি, তার বাবা ছিলেন প্যারালাইজড, তিনি তাদেরকে ভোট দিতে এসেছিলেন, তাদেরকে ভোট ফেরত দেওয়া হয়েছে। তো এই ধরনের পরিস্থিতি, এই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি কিন্তু ভোটাররা হয়েছে, ভোটাররা ছিলেন এবং আজ যে পরিবেশটা পেলেন এত বছর পর তারা ভোট দিয়ে তারা নিতান্তই খুশি, তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়েছেন। আমি ভোট কেন্দ্রের যে ভোটারদের যে লাইনে সারি আছে সেই সারির দিকে আপনি একটু দেখাবো আপনাদেরকে যে তারা কিভাবে এই ভোট কেন্দ্রে তারা আসছেন এবং কতটুকু মানে তাদের যে স্বতঃস্ফূর্ততা, তারা কিন্তু দাঁড়িয়ে আছেন এবং আমরা তাদের অনুভূতি জানার চেষ্টা করব যে কতদিন পর তারা ভোট দিচ্ছেন এবং মানে ভোটের মানে পরিস্থিতি সম্পর্কে তারা জানাবে। আমি একজন ভোটারের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো ভোট দিতে আসছেন, মানে কেমন অনুভূতি হচ্ছে আপনি?
আজ পরিবেশ খুব সুন্দর, ভালো। এরকম হলেই তো কোনো সমস্যা নেই। <chuckles> এর ভোট দিচ্ছি কিন্তু এবারে একদম ভালোভাবে দিতে পারছি।
এর আগে তো ভোট দিয়েছেন আপনারা,
এ আর কি, যে দেখতেছি কোনো সমস্যা নাই।
আপনার ভোট কেন্দ্রে আসতে কোনো সমস্যা হচ্ছে না?
না, কোনো সমস্যা হয়নি।
আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে নিশ্চয়ই ভোট দিতে পারেন।
তা তো অবশ্যই দিতে পারবো। এখন তো কোনো বাধা নিষেধ নেই, যে যার মতো, যে যাকে পছন্দ করে সে তাকে ভোট দিবে।
এর আগে ভোট দিয়েছেন যে গত 24 সালে এবং 18 সালে,
তো এর তো আসতেই পারিনি আর সেন্টারেই আসতে পারি, আগে ভোট হয়ে গেছে।
কেন?
কি জন্য আসিছি দেখেছি আমার ভোট আসিয়ে দেখেছি স্লিপ দিছি ভোট নেই। এবার তো কোনো সমস্যা নেই, ভিড় ভাট্টা নেই, কোনো কিছুই নেই। সুন্দরভাবে পরিবেশটাও ভালো, ভালো লাগতেছে আর কি। ভোট নিজে দিতে পারছি আর কি, এই আর কি।
যেমনটা শুনছিলেন একজন ভোটার তার অনুভূতিটা এত ব্যক্ত করেছেন। আমরা আরো একজন ভোটারের কাছে যাব, একজন ভোটারের কাছে যাব যিনি ভোট কেন্দ্রে আছেন। আসসালামু আলাইকুম, আপনি ভোট দিতে আসছেন? আচ্ছা, কেমন লাগছে আপনার?
ভালো লাগে।
আপনি কতদিন পর আসছেন ভোট দিতে?
এই জায়গা?
এর আগে কি ভোট দিতে পেরেছিলেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পেরেছিলেন, তাই তো?
হ্যাঁ।
আপনি কি মানে কোনো প্রকার বাধার সম্মুখীন হয়েছেন বা কোনো কিছু?
হ্যাঁ।
আপনি যেমনটা শুনছিলেন যে ভোট কেন্দ্রে কোনো প্রকার বাধার সম্মুখীন তিনি হননি, স্বতঃস্ফূর্ততার সাথে সাধারণ মানুষ এই ভোট কেন্দ্রে এসেছেন। তো সারাদিন এই ধরনের অবস্থা থাকবে বলে এখানকার ভোটাররা যারা আছেন তারা এই বিশ্বাস করছেন। আপাতত এই পর্যন্ত আছে, পরবর্তীতে আবার আপনাদেরকে এই পরিস্থিতি সম্পর্কে।